বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। মনসুর স্মার্ট কৃষির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো বর্ষায় ফুলকপি চাষের জন্য কোন মাটি নির্বাচন করবেন এবং কি জাতের ফুলকপি চাষ করবেন। আপনারা আগাম ফুলকপি চাষের জন্য এমন জমি নির্বাচন করবেন যে জমিতে পানি দেওয়া ও পানি নিষ্কাশন করা খুবই সহজ, অর্থাৎ যে জমিতে বর্ষায় পানি জমে থাকে না এবং বৃষ্টি হওয়ার কিছুক্ষণের মধ্যে পানি শুকিয়ে যায়, অর্থাৎ বেলে দোআঁশ মাটি হচ্ছে আগাম ফুলকপি চাষের জন্য আদর্শ মাটি। তো আপনারা কোন জাতের ফুলকপি চাষ করবেন? বর্ষায় ফুলকপি চাষ করতে চাইলে অবশ্যই আপনাদের ফুলকপির আগাম জাতগুলো চাষ করতে হবে। আগাম ফুলকপির অনেকগুলো জাত রয়েছে, তার মধ্যে আমি আপনাদেরকে তিনটি উল্লেখযোগ্য জাতের কথা শেয়ার করব, যেই জাতগুলো চাষ করলে আপনারা অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন। জাতগুলো হলো এয়ার মালিক সিডস কোম্পানির সামার হোয়াইট, হোয়াইট স্টোন এবং এগ্রো ওয়ানের নাপসান জাতের ফুলকপি। এই তিনটি ফুলকপির বৈশিষ্ট্য প্রায় একই রকম। পাতাগুলো খাড়া প্রকৃতির হয়, সরাসরি সূর্যের আলো ফুলের উপর পড়ে না, যার জন্য ফুলগুলো ধবধবে সাদা হয়। এগুলো ভাইরাস ও তাপমাত্রা এবং অতিরিক্ত বৃষ্টিপাত সহনশীল একটি জাত। চারা রোপণের 60 থেকে 65 দিনের মধ্যে ফুলকপি বিক্রি উপযোগী হয়। ফুলকপিগুলোর গড় ওজন প্রায় 1 থেকে 1.5 কেজি হয়ে থাকে। তো আপনারা চাইলে এই ফুলকপিগুলো চাষ করতে পারেন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।